মাওলা আমাকে বুঝ দিয়া দিছে। এখন আমি টুপি মাথায় দিয়ে পাগড়ি পরিয়ে লম্বা জামা দিয়ে স্কুলে যাই, উস্তাদরা টিটকারি করে, ছাত্ররা টিটকারি করে, আমার বাপ মা আমাকে সহ্য করতে পারে না। আমি নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি, এখন নানানও সহ্য করতে পারে না। আমি পরীক্ষার জন্য বললাম, তাহলে এত সকালে এত সুন্নাত অনুযায়ী চলার দরকারটা কি? তখন ছেলে ফুপাইয়া ফুপাইয়া কান্দে আর বলে, হুজুর আমি বাবা ছাড়তে পারবো, মা ছাড়তে পারবো, নানা ছাড়তে পারবো, নারী ছাড়তে পারবো, আমি দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারবো, আমি সুন্নাত ত্যাগ করতে পারবো না। আমার মাওলা কত সুন্দর তাকে বুঝ দিয়া দিছে। এ ফেরেশতা আমার বান্দা, আমার বান্দি, সবাইকে উপেক্ষা করিয়া সুন্নাত অনুযায়ী চলছে, সুন্নাত ছাড়ে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে। দেখ এত গরিব প্রতিদিন আনছে, প্রতিদিন খাইছে, এরপরে এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকায় নাই। এই ফেরেশতারা দেখো না, আমার রিক্সাওয়ালা নামাজের সময় রিক্সার মসজিদের কাছে তালা মারিয়া, আমার রিক্সাওয়ালা নামাজের সময় রিক্সাটার মসজিদের সামনে তালা মারিয়া আমি মাওলাকে সেজদা দিয়ে কি যে মজা পাইছে। দেখ আমার ঠেলা ওরা ঠেলা গাড়ি ঠেলছে, কিন্তু জবানের মধ্যে আমি মাওলার জিকির জারি রাখছে। দেখ আমার অসুস্থ, উঠতেও পারে না, বসতেও পারে না, কিন্তু নামাজের সময় মাওলাকে সেজদা দিতে ভুল করে নাই। দেখ আমার মহিলাকে আমি কত সুন্দর আকর্ষণীয় চেহারা দান করছি, মাঝে মাঝে চেহারা উন্মোচন করিয়া রাস্তা বের হওয়ার শখ তার মধ্যে পয়দা হয়েছিল, কিন্তু যখনই রাস্তা বের হবে হঠাৎ খেয়াল করছে আমার মাওলায় নিষেধ করছে, বিপদ অবস্থায় নামতে পারবো না। দেখ এত বড় অফিসার, তার পিয়ন ঘুষ খেয়ে ঢাকায় বাড়ি করছে, কিন্তু এত বড় অফিসার ঠিক মতো স্ত্রীর আবদার রক্ষা করতেও পারে নাই, ছেলে মেয়ের আবদারও রক্ষা করতে পারে না। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে। দেখ এই যুবককে, এই ব্যক্তিকে আমি কত মেধা দান করছি। দুনিয়ার দল করলে সে বড় বড় এমপি হইতে পারতো, মিনিস্টার হইতে পারতো, কিন্তু আমি মাওলার ভয় দুনিয়ার দলের কাছেও যায় নাই, আমার দল ছাড়ে নাই, আমার নবীকে নেতা মানছে, দুনিয়ার কাউকে নেতা মানে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে। খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রুহটাকে কবজ করবি না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, আল্লাহ পাকের মোমেন বান্দা বান্দে যখন মৃত্যু সে আসার খেয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জান্নাতের হুর গেলমানরা জাওয়াহেরের মালা নিয়া দাঁড়ায় রইছে। বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এত সাধনা করছো, এত সাধনা করিয়া কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো সেই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা মাদি রুহটা পাগলের মতো জান্নাত থেকে দৌড় মারবে। কখন যে শরীরের থেকে রুহ বাইর হইয়া যাইবে, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি কোনো কিছুই টের করতে পারবে না। আল্লাহ পাক কবুল করিয়া নেন। যখনই কবরের মধ্যে যাবা, যেহেতু ঘরের মালিকের সাথে কবরের মালিকের সাথে পরিচয় আছে, আল্লাহ পাক বলবো আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, এ ফেরেশতা আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ামতে তার গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে গেলে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে যাইতেই পারো, শান্তি আর শান্তি। হাদিসের মধ্যে আসছে কোনো কোনো মুমিনের সময়টাতে এরকম মনে হবে, আসর থেকে মাগরিব পর্যন্ত যেই পরিমাণের সময়, কবরের হাজার হাজার বছরের সময় এই পরিমাণের সময় মনে হবে। যখন এই ইসরাফিল সিংহার মধ্যে ফুঁক মারবে, অমনি কবরবাসী বলবে, ভাই ফেরেশতা কিসের আওয়াজ আসতে আছে? বলবে কামাতিল কিয়ামা, কিয়ামত কায়েম হইয়া গেছে। আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি বলবে, ভাই ফেরেশতা, আল্লাহ আল্লাহ রাসূল মিথ্যা কথা বলতে পারে না, হক্কানি ওলামায়ে কেরাম মিথ্যা কথা বলতে পারে না। তারা বলছে কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। কই এই মাত্র আমি কবরের মধ্যে আসলাম, কিভাবে হাজার হাজার বছর চলিয়া যাইতে পারে? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ পাকের বান্দা বান্দি, তুমি মাওলার সাথে এত সুন্দর সম্পর্ক করছো, মাওলাকে এমন ভাবে রাজি খুশি করছো, এই কবরের মধ্যে হাজার হাজার বছর চলিয়া গেছে, আমার মাওলা তোমাকে অনুভব করতে দেয় না। আল্লাহ কবুল করিয়া নাও। বাবারা, ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, দুনিয়াতে থাকার জন্য আসি নাই, থাকার জায়গাটা কেউ থাকতে পারে নাই। বাবাই চলিয়া গেছে, দাদা চলিয়া গেছে, ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বন্ধু চলিয়া গেছে, সন্তানও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, নাতিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
সুস্থ ব্যক্তি সম্পর্কে খবর আসছে, হঠাৎ সে আর দুনিয়াতে নাই। সাথী সম্পর্কে খবর আসছে, তোমার সাথীও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ জ্ঞানী বাবারা কেন খেয়াল করো না, যেই জজ সাহেব ফাঁসি রায় লিখছে জজও নাই, যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও নাই, যাকে কার্যকারী করছে সেও নাই, যে ঔষধ বানাইছে সেও নাই, যে ঔষধ বিক্রি করছে সেও মারা গেছে, যেই ডাক্তার ঔষধ লিখছে সেও নাই, যে রোগী সেবন করছে সেও নাই, নবী মুসাও নাই, ফেরাউনও নাই, ইব্রাহিমও নাই, নমরুদও নাই, আমার নবীও নাই, আবু জাহেলও নাই, জালেম নাই, মাজলুম নাই, ধনীও নাই, গরিবও নাই, শিক্ষিত নাই, মূর্খ নাই। তুমি আমিও কবরের দিকে রওনা করছি। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও, তোমার কাছে তোমার প্রশ্ন করার আগে তুমি তোমাকে প্রশ্ন করো। ও চক্ষু, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে জবান, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কথা বেশি বলছো? ওরে হাত, কত নেকের কাজ করছো, কত গুনার কাজ করছো? ওরে পাও, নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ যদি কবুল করে কিয়ামতের ময়দানে আমল নামাজের ডাইন হাতে পড়িয়াই যায়। আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, দুনিয়ার মধ্যে ভালো রেজাল্ট করলে রেজাল্টের সংবাদ নিয়ে হাতে মিষ্টি নিয়া ভালো ছাত্র দৌড়ায় আর বলে, মা শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আমি গোল্ডেন প্লাস পেয়ে গেছি। আব্বু শুনছো আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছি। বন্ধু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর। ঠিক কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, আমল নামা নিয়ে দৌড়ে এবার বলে, হা উমুকরাউ কিতাবিয়া, ওরে দোস্ত পড়িয়া দেখ আমার নামাজ কতই না সুন্দর, ওরে দোস্ত পড়িয়া দেখ আমার রোজা না কতই না সুন্দর, ও বাবা পড়িয়া দেখ আমার জিকির আমার তেলাওয়াত। হাউ মুকরাউ কিতাবিয়া, হাউ মুকরাউ কিতাবিয়া।
দেখো আমার দাড়ির আমল, আমার টুপির আমল, তুমি কি জানো আমার এত সুন্দর, এত সুন্দর আমল নামা, এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণটা কি জানো নাকি? ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়ার মধ্যে প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করতাম আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। তাকাবার আগে চিন্তা করতাম আল্লাহ আমাকে প্রশ্ন করবে কোন দিকে তাকাইছো, কেন তাকাইছো। বলার আগে চিন্তা করতাম আল্লাহ আমাকে প্রশ্ন করবে কেন বলছো, কি বলছো। কিছু শোনার আগে চিন্তা করতাম কেন শুনছো, কেন শোনো নাই। হাত বাড়াবার আগে চিন্তা করতাম জায়েজ কি জায়েজ না। পা বাড়াবার আগে চিন্তা করতাম উচিত কি উচিত না। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সব সময় চিন্তা ভাবনা করিয়া চলাফেরা করতাম। এর জন্য গুনার দিকে তাকাইতাম না, গুনার কথা শুনতাম না, গুনার কথা বলতাম না, গুনার দিকে হাত বাড়াইতাম না, গুনার দিকে পাও চালাইতাম না। আল্লাহ, এর জন্য আমার এত সুন্দর রেজাল্ট চলে আসছে। পড়িয়া দেখো, ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। তোমাকে এত সুন্দর জান্নাত দেওয়ার কারণটাকে জানো নাকি? বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার মধ্যে যেই কাজ করছো, যেই ইবাদত করছো, যেই আমল করছো, যেই নেকের কাজ করছো, দুনিয়ার মধ্যে যেই গুনার থেকে নিজেকে বাঁচায় রাখছো, এই জন্য আজকে তুই এত সুন্দর জান্নাত পাইছো। এত নিয়ামতে ভূষিত হয়ে গেছে, আল্লাহ কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরের মধ্যে যাও, আল্লাহ না করুক কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরের মধ্যে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরে হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা নয় দুইটা নিরানব্বই সাপ জমা হইয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। দুনিয়ার মালিকের সাথে পরিচয় না করিয়া ঘরে গেলে যখন লাঞ্ছিত হইতে হয়, অপমানিত হইতে হয়, ঠিক কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও, কোন কোন কবরটা হুফরাতুম মিন হুফারা ইন্নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির মধ্যে হাঁটেন, কবরবাসীর অবস্থা দেখেন।
দেখ এক দেখেন এক কবরের মধ্যে আযাব চলতে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের কিনারায় দাঁড়াইয়া দোয়া করা শুরু করলেন, কিন্তু যতই দোয়া করেন দোয়া তো কবুল হয় না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হাবিব গো, গোটা নবীরা দোয়া করলো, তোমাদের দোয়া আমি কবুল করব না। নবী বললেন, কেন মাওলা, তুমি আমাদের দোয়া কেন কবুল করবা না? আল্লাহ পাক বললেন, যতক্ষণ পর্যন্ত কবরবাসীর মা তাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি মাফ করব না। এ আমার যুবক বাবারা, যারা বাপ মার সাথে বেয়াদবি করছো, খবরদার, বাপ মা যদি মাফ না করে উপায় নাই। বাপ মার সাথে বেয়াদবি করিও না। যদি বাপ মার সাথে বেয়াদবি করিয়া ফেলাইছো, বাপ মা দুনিয়াতে বিদায় হইয়া যায়। বেশি বেশি কবর জিয়ারত করো, বেশি বেশি দোয়া করতে থাকো, বাপ মার নামে বেশি বেশি সদকা করতে থাকো, উপায় কিন্তু হবে না। আর যদি বাপ মা জেন্দা তাকে বেয়াদবি করছো, আজকে গিয়ে পাও ধরিয়া মাপ চাবা, ও আমার মা তুমি মাফ করিয়া দাও, বাবা আপনি আমাকে মাফ করিয়া দেন। আপনি মাফ না করলে আমার মাওলা আমাকে মাফ করবে না। দুনিয়াতে বাপ মার থেকে মাপ চাইয়া নিও, মারা গেলে হাজার চেষ্টা করলো কিন্তু আর কাজ হবে না। আল্লাহ পাক ডাক দেবেন, আমার হাবিব গো, যতক্ষণ পর্যন্ত এর মা তাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি মাফ করব না। নবী আলাইহিস সালাতু এলান করলেন, কবরবাসীর মা কে আসো, জলদি আসো। এক বৃদ্ধা মহিলা কবরের কিনারে হাজির। আল্লাহর হাবিব বলেন, তোমার এই ছেলের কবর? কলে হ্যাঁ আমার ছেলের কবর। আল্লাহর হাবিব বলেন, তোমার ছেলের আযাব হইতে তুমি তাকে মাফ করিয়া দাও। মহিলা বলছে, আমার ছেলের আযাব হইতে আমি মাওলার শুকরিয়া আদায় করতে আসি। তখন আল্লাহ নবী বলছে, আবার কেমন কথা, ছেলের আযাব হয় তুমি শুকরিয়া আদায় করো। তখন মহিলা বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘটনা শোনেন। এই সন্তান যখন আমার গর্ভের মধ্যে ছিল, তার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সে জন্ম হওয়ার পরে তার চেহারার দিকে তাকাই আমার জৈবন আমি ধ্বংস করিয়া ফেলাইছি, আর বিবাহ বসি নাই। ছেলে আস্তে আস্তে বড় হয়, তার চেহারার দিকে তাকাইয়া থাকি। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ছেলে বড় হইল, তাকে আমি বিবাহ করাইলাম। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ করার পরে সন্তান আমার আর কথা শুনে না, তার স্ত্রী যা বলে তাই সে শুনে। মনের মধ্যে খুবই কষ্ট, খুবই ব্যথা, কাউকে বলতেও পারি না, সহ্য করতে পারি না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ছেলে স্ত্রীর কথা মানে, তার কথা শুনে। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একদিন কি যেন তার স্ত্রী তার কানে কানে বলছে, বলার সাথে সাথে আমার ছেলে আমার মাথার উপর একটা বাড়ি মারছে। বাড়ি মারার সাথে সাথে আমার মাথা থেকে রক্ত বাহির হওয়া শুরু হয়ে গেছে। তখন মাওলার কাছে বললাম, মাওলা রে, দুনিয়ার মধ্যে আমার সন্তানকে আযাব দিলে আমি সহ্য করতে পারবো না, কিন্তু কবরের যাওয়ার পরে যেন আমার ছেলেকে তুমি না ছাড়ো আযাবের মধ্যে ফালাইয়া দিও। মাওলায় আমার দোয়া কবুল করছে, এর জন্য মাওলার শুকরিয়া আদায় করতে আসি। নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, মাওলানা যতক্ষণ পর্যন্ত এই মহিলা তার ছেলের আযাব না দেখবে, মনের মধ্যে খুবই কষ্ট, তার ছেলেকে সে মাফ করবে না, একটু আযাব দেখাবার ব্যবস্থা করিয়া দেন। যখনই এই মহিলা ছেলের আযাব দেখা শুরু করছে, অমনি মহিলা চিল্লার বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করিয়া দিলাম, মাফ করিয়া দিলাম। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই আযাব তো কোনো মানুষ সহ্য করতে পারে না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের চামড়া সব খুলিয়া ফেলানো হয়েছে, আমার সন্তানের কবরটা আগুনে ভরিয়া গেছে, তার উপরে গুর্জের বাড়ি, আযাব তো কেউ সহ্য করতে পারে না। আযাবুল কবর হকুল, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। বাবারে তওবা না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দেন। আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দেন, গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দেন। এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফারিয়া পিছন দিকে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমল নামা না দেখতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত মদের গুনাহ, এত গাঁজার গুনাহ, এত দাড়ি কাটার দাড়ি ছাটার গুনাহ, এত বেপর্দার গুনাহ, এত জেনার গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত মিথ্যার গুনাহ, এত চগলখোরের গুনাহ, এত গিবা শেখায়েতের গুনাহ। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যদি আফসোস আমি আমার আমলনামা না পাইতাম, যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত, কিয়ামতের ময়দান উঠতে না হইতো, হিসাবের সম্মুখীন না হইতে হইতো।
এখন নাফরমান বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, কোথায় আমার মাল? যেই মালের জন্য, যেই জায়গার জন্য, যেই জমির জন্য, যেই ঘরের জন্য, যেই ব্যবসা বাণিজ্যের জন্য জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি, ভোরে উঠিয়া এই ব্যবসা, ভোরে উঠিয়ে এই চাকরি, এই জায়গা, জমি, টাকা পয়সা করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছে। মা আগনা আন্নি মালিয়া, সেই মাল আমাকে কোনো উপকার করতে পারলো না। হালাকা আন্নি সুলতানিয়া, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানি, কোথায় আমার পীরগিরি, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মিনিস্টারগিরি, কই কোনো ক্ষমতা তো কোনো লাভ হইল না, সব তো শেষ হয়ে গেল। নাফরমান আফসোস করবার হাত কামড়াইতে থাকবে, হাত কামড়াইতে কামড়াইতে দোনো হাত ফাঁসা ফাঁসা করিয়া ফেলাইবে, কিন্তু কি করবে উপায় নাই, দিশাও পাবে না, কি করবে, কোন দিকে যাবে। অমনি আমার মাওলায় ডাক দিয়ে বলে, খুজু হু ফাগুল্লুহু, এ ফেরেশতার নাফরমানকে ধর, ওকে বান্দিয়া খুজু হু ফাগুল্লুহু, ওকে ধর, ওকে বান। এই আওয়াই আওয়াই আদেশ দেওয়ার সাথে সাথে একদল জাহান্নামী ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকার নিয়া নাফরমানকে বান্দিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেওয়া হয়, ঠিক নাফরমানদের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া বাবা দেখবে ছেলেকে তার সামনে থেকে টান দিয়া নিয়ে যায়, আবার কত ছেলে দেখবে বাবাকে টান দিয়া নিয়ে যায়, কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায়, কত বন্ধু দেখবে বন্ধুকে টানিয়া নিয়ে যায়, কত স্বামী দেখবে কত স্বামী দেখবে স্ত্রীকে নিয়ে যায়, আবার কত স্ত্রী দেখবে স্বামীকে নিয়ে যায়। নাফরমান যাহা কিছু ধরবে সব ছুটিয়া যাবে, কোনো কিছু ধরিয়া রাখতে পারবে না। টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম, নাফরমানকে ফিকিয়া ফিকিয়া জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও, আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও। জাহান্নামে নিক্ষেপ করার পরে সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত, একদিন না দুই দিন না এক মাস না দুই মাস না, সত্তর বছর পর্যন্ত জাহান্নামে সে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। জাহান্নাম লোকের ঘর হবে আগুনের, তাদের খাট হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের লেপ হবে আগুনের, তাদের পোশাক হবে আগুনের, তাদের খানা হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া, যখন নাফরমান পানি পানি করে চিল্লাতে থাকবে, চলন্ত নহরের আগুনের মধ্যে ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে।
আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারা, আজকে শরীরকে কত সুন্দর সাজাইছো, আজকে ছোট্ট একটা কাঁটার আগা শরীরে সহ্য করতে পারো না, আজকে একটা ছোট্ট কাঁটার আগা সহ্য করতে পারো না, আজকে ছোট্ট একটা মশার কামড় সহ্য করতে পারি না, খালি পায়ে জমিনের মধ্যে হাঁটতে পারি না, আর জাহান্নাম থেকে একটা পোশাক পরাইয়া দেওয়া হবে, আগুনের জামা পরাইয়া দেওয়া হবে। আল্লাহ মাফ করিয়া দাও, আগুনের জামাটা শরীরের সাথে এমন ভাবে লাগিয়া যাবে সহ্য করতে পারবে না, ছুটাইতেও পারবে না। বাবারে, আসলে আমাদের কলব তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি ওয়া আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু গাফিলুন আম্মা তা'মালুন। আমাদের কলব তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে, আল্লাহ মাফ করিয়ে দাও। কত পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে, কত পাথর মাওলার ভয়ে ফাটিয়া নহর জারি করিয়া ফেলাইছে, কত পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারে, তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদমে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। অনেক চরমোনাইয়ের মুজাহিদ আছে, পাঁচ ঔষধ বাদ দিয়া ফেলাইতে আছে, পাঁচ ঔষধ বাদ দিও না, কিছু থাকবে না রে বাবা। যেরকম ঔষধ বাদ দিলে রোগ বাড়তে থাকে, রোগে আক্রমণ করিয়া ফেলায়, পাঁচ ঔষধ বাদ দিয়া দিলে নফস এবং শয়তানকে ধরিয়া ফেলাইবে। বাবার অনুরোধ করছি, খবরদার পাঁচ ঔষধ বাদ দিও না, পাঁচ ঔষধ বাদ দিও না, হালকা জিকির বাদ দিও না, মাসিক ইজতেমা সব গুজরে ঠিক মতো থাকিও, সকাল বিকাল জিকিরের মধ্যে থাকিও, আল্লাহ ওনাদের কেতাব পড়িও, চরমোনাই দুই মাহফিল কামাই দিও না, সব সময় জিকিরে ফিকরে থাকিও, সব সময় ইবাদতে মগ্ন থাকিও, চোখের পানিকে পাথেয় বানাইও, চোখের পানিকে পাথেয় বানাইও, সব সময় চিন্তা করিও মাওলা আমার কি উপায়, কি উপায়, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য খাস করিয়া দোয়া করেন যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাদিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।